আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে পূজা দেওয়া কমপ্লিট, আর সকালবেলা যা যা কাজ ছিল সব সেরে নিয়েছি। হঠাৎ দেখি পাঁচ ছবার বেল বাজছে। দরজা খুলে দেখি এই যে শয়তান দুটা আসছে। সামনে যাকে দেখছো ও হচ্ছে সুরজ, আমার ফ্রেন্ডের ভাই, আর এটা তরুণ ভাই। আমার যে ব্যাকগ্রাউন্ড বানানোর কাজটা বাকি ছিল সেটাই ওরা করতে এসেছে। আজকে কিন্তু আমার ফ্রেন্ডটা আসেনি, বলেছিলাম না ওর দোকান আছে, দোকানে ব্যস্ত, এই কারণে আজকে ওর ভাইকে পাঠিয়ে দিয়েছে। ওরা যেহেতু সকাল সকাল এসেছে, মনেই হচ্ছে যে কিছু খেয়ে আসেনি, তাই সোজা চলে গেলাম রান্নাঘরে। আর রান্নাঘরে আমি কিন্তু আগেই সব কাজ করে রেখে দিয়েছি। বলেছিলাম না যে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে সব কাজ সেরে নিয়েছি। তো এখানে আমি কালকের রাতের ভাতটা ফ্রাই করে রেখেছি ডিম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে। এখন না ভাত নষ্ট করতে খুব খারাপ লাগে। আগে যখন আমি বাড়িতে ছিলাম ভাত খেতে না পারলে সব ভাত ফেলে দিতাম, কিন্তু এখন যেহেতু নিজে বাজার করি তাই না খুব গায়ে লাগে ভাতটা ফেলতে, তো এখন বুঝতে পারছি। তো তারপর আমি আটাও মেখে রেখেছি, কারণ আমি আমার জন্য ভাতটা ভেজে রেখেছি আর ওরা আসবে জানি, তারপর আমি ওদের জন্য আটাটাও মেখে রেখেছি। তো ভাবলাম রুটির সাথে ওদেরকে ডিম ভুজিয়া খেতে দেবো। তো ডিম ভুজিয়ার জন্য আমি সমস্ত জিনিস রেডি করলাম। টমেটো, আজকে টমেটো দিয়ে ডিম ভুজিয়া করব। তোমাদেরকে রেসিপিটা বলে দিচ্ছি। প্রথমে কড়াইটা বসিয়ে দিয়ে গরম হয়ে গেলে তারপরে ওখানে দিলাম একটু সরষার তেল, তারপর দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ পেঁয়াজটাকে ভালো করে একটু ভেজে নিলে, একটু লাল লাল হয়ে আসলে তারপরে ওর মধ্যে দিয়ে দিব টমেটো কুচি। টমেটো কুচিটার সাথে একটু ভেজে নিয়ে তারপর ওর মধ্যে দিব লবণ, হলুদ, শুকনা লঙ্কার গুঁড়া। এই তিনটা দিয়ে ভালো করে ভেজে নিয়ে ওর মধ্যে ডিমটা ফেটে দিয়ে দিব। ডিমটা ফাটিয়ে তারপর ওর মধ্যে দিয়ে তারপরে সুন্দর করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরেই হয়ে যাবে তোমাদের ডিম ভুজিয়া। এই যে আমার ডিম ভুজিয়া কমপ্লিট। তো ডিম ভুজিয়া তো হয়ে গেল, এবার আমাকে রুটিও বানাতে হবে। তো যেহেতু ওদের দুজনের জন্যই রুটি বানাবো তাই একটু আটা মেখে রাখছি। আর ওদের চেহারা দেখে তো মনেই হচ্ছে ওরা বেশি খায় না, আর সত্যি ওরা না খুব কম খায়, ওরা বেশি খায়ই না। তো এই কারণে একটু আটা মেখে রেখেছি। চারটা রুটি করছি দুটা দুটা করে। তো যদি না হয় ওদেরকে আজকে বাসি ভাতের ভাজা খাওয়াই দেবো।
তো এই যে আমি আর রুটিটা এখানে তাওয়ার মধ্যে ভেজে নেব। আর ওরা নাকি তেলে ভাজা রুটি খাবে না, শাঁখা রুটি খাবে। রুটি ভাজা হয়ে গেলে তারপর আমি ভাতও বসাই দিব ওদের জন্য। ওই যে দেখলা না ওরা আসলো, এসে আবার বেরিয়ে গেল। তো আমার ফ্রেন্ডের ভাই গেছে বাজার করতে, বাজার থেকে নিয়ে আসছে চিকেন, টমেটো, পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, আর তার সাথে নিয়ে আসছে সরষার তেল। তো ওদেরকে ওরা নাকি চিকেন কষা খাবে, তো সেটাই চিকেন কষাই বানাবো ওদের জন্য, আর ভাত বানাবো। আর ওদের নাকি চিকেন কষা হলে আর কোনো তরকারি লাগে না। তো আমি বলেছিলাম যে ডাল করবো নাকি, তো ওরা বলে ডাল খাবে না, এই কারণে পরে আমি চিকেন কষা আর ভাত বসাই দিব। এই যে দেখবে আমি এখন রুটিটাকে কিভাবে ফুলাবো, <laughs> এটা আমার একজনের কাছ থেকে শেখা। যাই হোক ওর নামটা নাই বললাম। এই দেখছো <laughs> কি সুন্দর রুটি ফুলে গেল না, আমার সেই লাগে এইভাবে রুটি ফুলাইতে। যাই হোক আমার এদিকে রুটি রুটি ভাজা কমপ্লিট। তারপরে এই যে দেখছো ওদের জন্য আমি বেড়ে নিয়েছি খাবার, তারপরে একটু করে ফ্রাইড রাইসও দিয়ে দিয়েছি। ওদেরকে বলেছি এটা ফ্রাইড রাইস, সেই টেস্টি খাইতে, কিন্তু ওরা জানেই না এটা বাসি ভাত ভেজে দিয়েছি ওদের খাইতে। <laughs> তারপরে এই যে চিকেনটা ধুয়ে রেখেছি, এটাকে এখন ম্যারিনেট করে নিব হলুদ আর সর্ষের তেল দিয়ে। লবণটা আমি পরে দিব। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব, বেশি বড় করব না। আর এই ব্লগেরই পার্ট টু আসবে নেক্সট ডে সন্ধ্যা ছয়টায়। তো তোমরা সবাই ভালো থেকো, এভাবেই পাশে থেকো। সবার কমেন্ট পড়েছি, আমার খুবই ভালো লাগছে। সবাই আমাকে পার্সোনালভাবে মেসেজ করছো যে দিদি ভালো থেকো, এভাবেই হাসি খুশি থাকো। তো তোমরা এভাবেই আমার পাশে থেকো আর দেখবে আমি এভাবেই হাসি খুশি থাকবো। চলো আজকে ব্লগটা এখানেই শেষ করি, টাটা, বাই বাই। আর পার্ট টু আসবে নেক্সট।